বিসমিল্লাহির রহমানির রহিম। মুসলিম আল্লাহর একই উম্মত, আল্লাহর দল, তৃতীয় পর্ব। আল্লাহ বলছেন যে এই শিক্ষা নিয়ে আমাদের যে প্রচলিত শিক্ষা ব্যবস্থা বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশে, এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে কি মুসলিম হওয়া সম্ভব? শিক্ষা গ্রহণ করে কি মুসলিম হওয়া সম্ভব? এক কথায় আমার উত্তর, সম্ভব নয়। আল্লাহ কিতাবে যেটা, আল্লাহর কোরআনে যেটা আল্লাহ বলেছেন সেটা হলো যে কাদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করতে হবে মুসলিম হতে হলে? আত্মসমর্পিত নবীগণ এবং আল্লাহর কিতাবের দ্বারা শিক্ষা দানকারী, যারা আল্লাহর কিতাবের দ্বারা শিক্ষা দান করে থাকে, আল্লাহর কিতাবের জ্ঞান যাদেরকে আল্লাহ দান করেছেন সেই শিক্ষকরা এবং আল্লাহর কিতাবের জ্ঞানে পরিপক্ক পণ্ডিতগণ। আল্লাহ রাব্বু আহবারু বলছেন আরবিতে, আর রাবিউনা এবং আল্লাহবারু, এই তিনটা যাদের কিতাবের জ্ঞান এবং প্রজ্ঞা দান করেছেন তারাই এবং যাদেরকে আল্লাহ তার কিতাবের সাক্ষী করেছেন, কিতাবের উপর কিতাবের রক্ষক করেছেন, এবং যারা আল্লাহর কিতাব দিয়ে শিক্ষাদানের বিনিময়ে কোনো অর্থ গ্রহণ করে না, অর্থ গ্রহণ করে না, বারবার বলছে অর্থ গ্রহণ করে না, কোনো বিনিময় গ্রহণ করে না, তাদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করতে হয়। আমরা যে শিক্ষা নিয়ে থাকি, আমরা যে শিক্ষায় শিক্ষিত হই, সে শিক্ষায় কি কি ধরনের মানুষ হয়, সে ধরনের একটা স্বার্থপর শ্রেণীর চাকর শ্রেণীর মানুষ সবচেয়ে বড় চাকর হব। সবার শিক্ষার উদ্দেশ্য কি? সবচেয়ে বড় চাকর হব এবং বেশি টাকা রোজগার করতে হবে। এই হলো আমাদের শিক্ষার উদ্দেশ্য। আমরা এটাকেই মানুষ বলে থাকি। সুতরাং মানুষ হতে হলে, মুসলিম হতে হলে কোনো অবস্থাতেই শিক্ষার উদ্দেশ্য এটা হতে পারে না। এটা যে কোনো যুক্তি, কোনো রকম যদি যুক্তি মানে সে মানুষ আসলে বুঝতে পারবে যে তারা কোনো, তাহলে টাকা নিয়ে শিক্ষাকে যে পণ্য বানানো হয়, এই শিক্ষা নিয়ে গ্রহণ করে কখনো মানুষ হওয়া সম্ভব না, মুসলিম হওয়া সম্ভব, চাকর হওয়া সম্ভব এবং দুর্নীতিবাজ এবং স্বার্থপর মানুষ হওয়া সম্ভব। তারা মানুষ পদবাচ্যের মধ্যে পড়ে না। এই শিক্ষা ব্যবস্থায় শিক্ষিত মানুষই সবচেয়ে দুর্নীতিবাজ, সমাজের সবচেয়ে খারাপ মানুষ হিসেবে পরিচিত। সুতরাং আল্লাহর কিতাবের জ্ঞানী প্রজ্ঞাবান মহা মহান শিক্ষকরা, যাদেরকে আল্লাহর বাণীসমূহ, আল্লাহর বাণীসমূহ মানুষের নিকট প্রচার করতেন, আল্লাহর বাণীসমূহ দিয়ে, নাজিলকৃত বাণীসমূহ দিয়ে তারা আল্লাহর কিতাবের জ্ঞান এবং প্রজ্ঞা শিক্ষা দিত। আল্লাহ বিভিন্ন আয়াতে এটা বলছেন। এবং মানুষকে পবিত্র করতেন, পরিশুদ্ধ করতেন, মানুষকে সমূহ দিয়ে মানুষকে উপদেশ দিতেন। তা আল্লাহর নির্দেশে কারোর নিকট থেকে আল্লাহর বাণীসমূহ প্রচার, আল্লাহর বাণীসমূহ দিয়ে শিক্ষাদান করা, পবিত্র করা, উপদেশ দানের বিনিময়ে কোনো ধরনের প্রতিদান, পারিশ্রমিক, জাগতিক কোনো সুবিধা, বেতন, ভাতা, পারিতোষিক গ্রহণ করে নেই আল্লাহ, কোনো শিক্ষকই করে নেই।
তারা কখনো শিক্ষকতাকে পেশা হিসেবে গ্রহণ করে কোনো পারিতোষিক গ্রহণ করে জীবিকা নির্বাহ করতেন না। তারা কখনো আল্লাহর বাণী সমূহ ব্যবহার করে মসজিদ, মন্দির, গির্জা, সিনাগগ সহ ধর্মীয় উপাসনালয়ের জামায়াতের নামাজ বা সালাতের নেতৃত্ব দিয়ে, ইমামিত করে বক্তৃতা দিয়ে, ধর্মীয় সভা সমাবেশে বক্তৃতা দিয়ে, আল্লাহর বাণী ব্যবহার করে বক্তৃতা দিয়ে, দুয়ার সমাবেশ পরিচালনা করে মুসলিমদের বিচার, শাসন, সামাজিক শৃঙ্খলা, নিরাপত্তা, অর্থনৈতিক সাম্যতা রক্ষার ক্ষেত্রে মসজিদ, মন্দির, গির্জা, সিনাগগ ইত্যাদি সাপ্তাহিক যে পবিত্র সভা অনুষ্ঠিত হয়, হলি কংগ্রিগেশন যেটা হয়, যেটাকে আমরা জুমার নামাজ বলি, সেই নামাজ পড়িয়ে বক্তৃতা দিয়ে তারা কখনো কারো কাছ থেকে কোনো অর্থ নেয়নি। জাগতিক শিক্ষায় শিক্ষিত এই সমস্ত শিক্ষক ছিল না। আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানি যে উনি নিরক্ষর, যার উপরে আল্লাহ তার এই মহা শক্তিশালী বাণী নাজিল করেছিলেন। তারপরে আমরা জানি তারপরে জানি পূর্ববর্তী যে সমস্ত নবী রাসূল ছিল তখন শিক্ষার ব্যবস্থাই ছিল না, অধিকাংশই ছিল নিরক্ষর। আল্লাহ এটাকে এই যে এই যে মূল্য গ্রহণ করা, বিনিময় গ্রহণ করা, আল্লাহ বিভিন্ন আয়াতে বলছেন যে কোন নবী নবীর উদ্ধৃতিতে বলছেন, কোন নবী বলছেন যে সব নবী বলছেন যে আমরা কোনো বিনিময় চাই না। আল্লাহ বলছেন এটাকে সামান্য মূল্য গ্রহণ, সামান্য সামান্য বা তুচ্ছ মূল্য গ্রহণ, তুচ্ছ মূল্য। আল্লাহর যেমন কোনো মূল্য হয় না, পৃথিবীর কোনো সম্পদ দিয়ে আল্লাহর বাণীর কোনো মূল্য হয় না। সুতরাং আল্লাহর বাণী বিক্রয় করে সভা সমাবেশে বক্তৃতা দিয়ে নামাজ পড়িয়ে কখনো অর্থ গ্রহণ করা যাবে না, এই কথাটা আল্লাহ বলছেন। এবং এই উপার্জনকে, এই ধরনের উপার্জনকে আল্লাহ বলছেন মন্দ উপার্জন, কাসাবা সায়াতান এভিল্যান্ড। তে এইটাকে আল্লাহ বলছেন এই তুচ্ছ মেলে। এই সম্বন্ধে আল্লাহ অনেকগুলো আয়াত নাজিল করছেন যে যারা মূল্য গ্রহণ করে, যারা আল্লাহর বাণী প্রচার করে, নিজ হাতে কিতাব লেখে এবং সেটা দিয়ে প্রচার, শিক্ষা দিয়ে প্রচার করে, ব্যবহার করে যারা উপার্জন করে, সেটা হলো মন্দ উপার্জন। দেখুন দুই নাম্বার আহ সূরা বাকারা যদি আটাত্তর থেকে একাশি পর্যন্ত পড়েন, বলছেন যে মানুষের মধ্যে আছে কিছু নিরক্ষর, তারা অভিলাষ পূর্ণ করার ভাবনা ছাড়া কিতাবের কোনো জ্ঞান রাখে না, তারা শুধু ধারণাই করে থাকে। সুতরাং ধ্বংস তাদের জন্য যারা নিজ হাতে কিতাব লেখে, তারপর বলে এটি আল্লাহর পক্ষ থেকে, যাতে তারা তুচ্ছ মূল্যে তা বিক্রয় করতে পারে। তাদের হাত যা লিখেছে তার পরিণামে তাদের জন্য ধ্বংস। এ ধরনের কিতাব বিক্রয় করে বা তা দ্বারা শিক্ষা দিয়ে যা তারা অর্জন করেছে, উপার্জন করেছে, তার কারণেও তাদের জন্য ধ্বংস। তারা বলে গোটা কয়েকদিন ছাড়া আগুন তাদের একটু স্পর্শ করবে না। আল্লাহ তো তাদেরকে বিষয়ে কোনো প্রতিশ্রুতি দেন, ফলে আল্লাহ তার প্রতিশ্রুতি ভঙ্গ করবেন না। নাকি আল্লাহর উপরে এমন কিছু তারা বলছে তা তারা জানে না।
হ্যাঁ, তারপরের আয়াতে বলছে আল্লাহ, তারা তা দ্বারা শিক্ষা দিয়ে বা প্রচার করে, নিজ হাতে কিতাব লিখে বিক্রয় করে বা প্রচার করে। এখানে আল্লাহ বলছেন যে তারা যে মন্দ উপার্জন করবে, মন্দ উপার্জন করবে, তাহলে এই উপার্জনটা হলো মন্দ উপার্জন বলে অভিহিত করছে আল্লাহ, এবং তার পাপ তাদেরকে বেষ্টন করে নেবে, তারপর তারাই আগুনের অধিবাসী, তারা সেখানে স্থায়ী হবে। এখন সূরা বাকারায় আল্লাহ বলছেন যে আল্লাহ ইব্রাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার কয়েকটি বাণী দিয়ে পরীক্ষা করলেন, অতঃপর সে পূর্ণ করেছিল, ফলে আল্লাহ তাকে মানুষের জন্য নেতা বানালেন। এবং এই শিক্ষকরাই ছিল মানুষের জন্য নেতা, নবীরাই ছিল মানুষের নেতা, ইমাম। ইমাম হিসাবে, নেতা হিসেবে তারা মানুষকে শিক্ষা দিতেন, আল্লাহর বাণী দিয়ে, আল্লাহর নাজিলকৃত বাণীসমূহ দিয়ে মানুষকে শিক্ষা দিতেন। আল্লাহ নাজিল করেছেন সুস্পষ্ট আয়াতসমূহ, এবং এই সুস্পষ্ট আয়াতসমূহের মধ্যে যে আয়াতসমূহ আল্লাহ দিয়েছেন যে আমার বাণী বিনিময় করে কোনো অর্থ গ্রহণ করা যাবে না, জাগতিক সভ্যতা গ্রহণ করা যাবে না, সেই বিষয়টা তারা গোপন করে এবং আল্লাহ তাদেরকে কি করেন, অভিশপ্ত করেন এবং অভিশপ্তদেরকেও তারা অভিশপ্ত দেন। যেহেতু আয়াত বিক্রি করে কোনো বিনিময় করে কোনো অর্থ নেওয়া যাবে না, সুস্পষ্টভাবে বলছেন আল্লাহর কথা, সে বিষয়টা তারা গোপন করে। তারপরে আল্লাহ বলছেন, দেখেন এই একই ইসের মধ্যে সূরা বাকারা একশো চুয়াত্তর পর্যন্ত স্পষ্ট করে দিয়েছেন, নিশ্চয় আল্লাহ যে নির্দিষ্ট কিতাব নাজিল করেছেন তা থেকে যারা কিছু গোপন করে এবং এর আয়াতসমূহের বিনিময়ের মাধ্যমে সামান্য মূল্য গ্রহণ করে, তারা শুধু আগুনই তাদের উদরে, সামান্য মূল্য গ্রহণ করে আগুনই উদরে পড়ে, মানে পেটে পড়ে, মানে কি তারা এই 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 মূল্য দিয়ে তারা ক্রয় করে, খাদ্য ক্রয় করে খায়, সুতরাং এটা আগুন, আগুন তাদের উদরে পড়ে। আর পুনরুত্থান দিবসে আল্লাহ তাদের সাথে কথা বলবেন না, তাদেরকে কোনো পরিশুদ্ধ করবেন না, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। তারা এই সৎপথের পরিবর্তে পথভ্রষ্টতা, ক্ষমার পরিবর্তে শাস্তি ক্রয় করেছে, আগুনের উপর তারা কতই না নির্ভরশীল। আল্লাহ আল্লাহ বলছেন একশো চুয়াত্তর এবং একশো পঁচাত্তর নম্বর আয়াত। সুতরাং বিনিময় করে যে অর্থ নেয় এ ব্যাপারে আল্লাহ বারবার উপমা দিয়ে বোঝাচ্ছেন, নিশ্চয় যারা আল্লাহর অঙ্গীকার এবং তাদের শপথ, মানে বিনা প্রতিদানে আল্লাহর বাণীসমূহ প্রচার করতে হবে, বাণীসমূহ দিয়ে শিক্ষা করতে হবে, উপদেশ দান করতে হবে, এই অঙ্গীকার আল্লাহর সাথে মানুষের রয়েছে, বিশ্বাসীদের রয়েছে, কিতাবী বিশ্বাসীদের রয়েছে। সুতরাং আল্লাহর নিকট থেকে যে অঙ্গীকার, এই অঙ্গীকার বা শপথ ভঙ্গ করে যারা বিনিময় গ্রহণ করে, তুচ্ছ মূল্য গ্রহণ করে, আল্লাহ বলছেন যে পরকালে তাদের কোনো অংশ নেই। আল্লাহ তাদের সাথে কথা বলবেন না, পুনরুত্থান দিবসে তাদের দিকে তাকাবেন না, আর তাদের পবিত্রও করবেন না, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। আল্লাহ বলছে মানুষের মধ্যে, কিতাবী বিশ্বাসের মধ্যে একটি দল রয়েছে যারা নিজ জিহ্বা দ্বারা নির্দিষ্ট কিতাব বা আল্লাহর নাজিলকৃত কিতাবে কিতাব বিকৃত করে, যাতে মানুষ সেটাকে নির্দিষ্ট কিতাবের অংশ বলে মনে করে, এবং যা নির্দিষ্ট কিতাবের অংশ নয় তারা বলে এটা আল্লাহর পক্ষ থেকে, অথচ তা আল্লাহর পক্ষ থেকে নয়। আর মানুষের জন্য এটা সঙ্গত নয় যে নির্দিষ্ট কিতাব ন্যায় বিচারিক প্রজ্ঞা বা প্রজ্ঞা এবং আল্লাহ কিতাবের সংবাদ বাহকতা, আল্লাহ কিতাব প্রচার করার যে ক্ষমতা, এই ক্ষমতা দান করার পর সে মানুষকে বলবে তারা আল্লাহকে ছাড়া আমার দাস বা বান্দা হয়ে যাও। বরং তারা কি বলবে? বলবে যে তোমরা মানুষের জন্য শিক্ষক হও, আল্লাহর কিতাব কিতাব প্রচার করো, শিক্ষা দাও, কিতাব দিয়ে শিক্ষা দাও। সুতরাং আল্লাহ এ বিষয়ে অনেক আয়াত নাজিল করেছে যে বলছে যে যারা আল্লাহর বাণীসমূহ বিক্রি করে তুচ্ছ মূল্যে, আর এর মাধ্যমে তারা যা ক্রয় করে তা কতই না মন্দ। শুধুমাত্র তারা আল্লাহকেই ভয় করে, যারা আল্লাহর মুসলিমরা। সুতরাং মুসলিমরা, নবী রাসূলরা কি করেছেন? আল্লাহর বাণী ব্যবহার করে, বিনিময় করে, প্রচার করে, উপদেশ দিয়ে, শিক্ষা দিয়ে কোনো অর্থ গ্রহণ করেননি। আল্লাহ অনেকগুলো আয়াত এখানে আছে যে বিভিন্ন নবীদের জবানিতে, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলছেন যে আমি তো তোমাদের কাছে কোনো অর্থ দাবি করি না, আমি তো কোনো পারিশ্রমিক চাই না। আল্লাহ হুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লূত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ সালিহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে দিয়ে বলাচ্ছেন যে আমি তো আহ বিনিময় কোনো বিনিময় চাচ্ছি না, আমার প্রতিদান তো শুধু আল্লাহর নিকট। তিনি আল্লাহ কর্তৃক আদিষ্ট হয়েছিলাম মুসলিমদের অন্তর্ভুক্ত হওয়ার, এবং বলছেন যে আমি কোনো সম্পদ চাই না, প্রতিদান শুধু আল্লাহর কাছে রয়েছে, আমার প্রতিদান শুধু আল্লাহর কাছে। আমরা তো আমি তো তোমাদের কাছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ বলছে যে মানুষকে আল্লাহ বলতে বলছেন, বলো যে আমি তো এর উপরে কোনো প্রতিদান চাচ্ছি না, উপদেশ দিয়ে, শিক্ষা দিয়ে, প্রচার করে, এটা আল্লাহর কিতাব, এটা আল্লাহর কিতাব এবং সৃষ্টিকুলের জন্য উপদেশ মাত্র, এবং নির্দিষ্ট সৎপথ নির্দেশনা বা আল্লাহর কিতাব বাণী শোনাতে আহ্বান করলো। আল্লাহ বলছেন যে তারা কখনো সৎপথ প্রাপ্ত হবে না, আল্লাহর নবী সৎপথ দিতে পারে না, সুতরাং তারা শুধু প্রচার করবে, উপদেশ দেবে, সতর্ক করবে এবং তারা কোনো প্রতিদান দাবি করবে না। তারা তাদের পেশা থাকবে, আল্লাহর অনুগ্রহ থেকে তারা রিজিক অনুসন্ধান করবে। প্রত্যেক নবীর রাসূলের ছিল, এবং মুসলিম হতে হলে কোনো অবস্থাতে আল্লাহর বাণী প্রচার করে, বিনিময় করে তাদের নিজেদের জান এবং মাল, জান এবং মাল মানে নিজেদের জীবনের মানে পরিশ্রম করে, শারীরিক এবং মানসিক পরিশ্রম করে, এবং মাল নিজেদের সম্পদ, অর্জিত সম্পদ, হালাল উপার্জিত সম্পদ ব্যয় করে আল্লাহর কাছে মানুষের বাণী পৌঁছে দিতে হবে, আল্লাহর মানুষের বাণী শিক্ষা দিতে হবে, উপদেশ দান করতে হবে, তারাই মুসলিম হতে পারে। সুতরাং তারা ছাড়া কেউ মুসলিম হতে, সেই শিক্ষা গ্রহণ করলেই তারা মুসলিম হতে পারবে।